আর পুরো গ্রামে আমার মান সম্মান গা মারা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা করলো কি করলো সোরের বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর বারোচদা বন্ধু লেউডানা না লেংচা কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সহবরাশ করে দিয়েছে আর পুরো গ্রামের লোক আমাকে ধরে বলছে আপনার ছেলে ভিতর যুক্ত আছে ল্যাংচারটা আমি সরবরাস করে দিয়েছে এইসব কে বললে তোমাকে কে বললো মানে পুরো গ্রামে বলা বলি করছে কি বলছে আরে মিথ্যে কথা মিথ্যে কথা ল্যাংচার গাড়ি অতো দম নেই ল্যাউডার তোমার সাথে কেউ মজা করতে দেখো গিয়ে। আমাদের গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়ে শুনে বাচ্চা এখন ক্লাবে লুকিয়ে আছে এই ল্যাংচা বেরো ক্লাব থেকে আরে লুকিয়ে যাবে কত দূর ওর সেটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিনা শুরে বাচ্চা বেরোবি না আমরা ঢুকব এই গুডমারি ল্যাঞ্জা বেরো একবার বেরো গ্রামের মাছ খাই নেকি ল্যাংটে করে চালাবো এই ল্যাংচা বেরো ওই দেখো সবাই আমাকে ক্যালাবে বলে দাঁড়িয়েছে কিন্তু কই তো যে করতে পারে এটা আমার বিশ্বাসই হচ্ছে না আরে লেউড়া তুই কি বিশেষ করবি? আমার নিজের বাতেই তো আমাকে বিশেষ করছে না। তুমি কিছু কর পলটু দা। আমি সত্যি কিছু করিনি। ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে। দাঁড়া, আমাকে একটু ভাবতে দে। তারপরে দেখছি কি করা যায়। কিন্তু পলটু পুরো গ্রামই তো ল্যাংচেকে দোষ দিচ্ছে। ভোদারবাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচেই তো করেনি। আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচে কিছু করেনি। কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব। আরে সামনে তো ভিড় কেন?

আরে ওই তো ফুটো চলে এসেছে লেওড়া কি হয়েছে কি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদনা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওড়া কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেওড়া আপনি কে বলুন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দ বলে কি রে আমি আবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এইসব কি বলছো এতদিন যে আমার সাথে লটর পটর করলে আমি তোমার বাচ্চা এর মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পুগা মেরেছে এই সব কি বাজে লে লে ব্যাপারটা ভাল লাগি না এইখান থেকে কেটে পড়তে হবে কি হচ্ছে নগে নগে কিন নগে বাই বাই eki আপনারা এত চিল্লামিললি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোন সমস্যা হয়েছে নাকি আরে না আমরা ওদের ঘরে বসতে আসিনি আপনার ১২ বছরের ছেলে ল্যাংচেকে দেখুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো হোদারবালা আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাব এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন এ কি এই মেয়েটা এখানে কি করছে ছোরের বাচ্চা মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি এখানে কি করছে সর্বনাশ করে দিয়ে কি মানে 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 তিরবাঞ্জদ মেয়েটাকে প্রেগন্যান্ট করে দিয়ে এখন ভালো শাস্তিস প্রেগন্যান্ট করে দিয়েছি মানে আপনারা এই কথা বিশেষ করবেন না এই মাগিটা কিন্তু মহাভার জাত কাল রাত থেকে আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এই ছিল তুমি এমন কেন বলছো এতদিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে হ্যাঁ বারো ভাতারি ভাব না নাটক মারাচ্ছে আর একবার নাটক মারিয়ে দেখ লে আমরা লাঠি দিয়ে মেরে ছাঁটা ভেঙে যাবো কি করে চোরের বছর ছেড়ে লমে ববিষ থাকতে তোকে যেন ও বাবা আমি সত্যি কিছু করিনি মিথ্যে ভাসাচ্ছি আমাকে

তুমি বলো না দা আমি কি এমন কাজ করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করতিস না চাপনিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোর নাগুলো গ্রামের মিটিং কবে ডেকেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায়

এই দাদু বাবা আমাকে মেরেটা আমার কি বাড়ি চলে আমি আমার কাকুর বারলাম এ কী হয়েছে না এ কী দাদু ভাই কান্না করছে জানু দাদু বাবা আমাকে

এই ছেলেটা ওই মেয়েটার সাথে লকপক করছে তাই তো আরে শুধু লকপক করেনি করে প্রেগন্যান্ট করে দিয়েছে বোদার আমাদের গ্রামের মেয়ের সাথে অন্যায় এ আমরা সহ্য করব না লাউড়া আমরা এদের বিয়ে দিয়ে তারপরে এখান থেকে যাব আহ মশাই আপনি এত সুদান কেন আপনারাই যদি সব করবেন তাহলে কি আমি এখানে পুঙ্গা মারাইতে আইছি বাড়া আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কাজটা আমারে বুঝতে দেন না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না নে ল্যাংচা ਤੀ প্রধান মশাইকে সবকিছু খুলে বল হ্যাঁ লੈਂতা বাবা বলো তুমি কি বলতে চাও আমাকে খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কাল আগের দিন রাতে বেলা ক্লাফটিক বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে দেখে বলল আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হাই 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোন পাগল হবে হয়তো

তোমরা লেওরা কোথায় কি গাড় মারাই বেড়াইছো সেটা তো আমার জানার দরকার নাই তাই না একটা মেয়ে যখন এত ভরা লোকের মাঝখানে বলতেছে যে তার বাচ্চার বাবা ল্যাংচা এখানে তো আমার কিছু করার থাকে না তাই না করা থাকে না মানে লেওরা তাহলে আপনি কি বাচ্চা দিয়েছেন এখানে বোদার বাগানে মরে তাও এই মাগিটাকে বিয়ে করবো নাই বলে দিলাম চুপ কর ল্যাংচা তো ভন্ডা শেষ এই তো ফুটো চলে এসেছে ফুটো আমি জানতাম ভাই তুই আসবি তুই আমাকে ঠিক বাঁচাবি

আর মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বুকাজদা শুধু থাকে আসলেও একটা পাকা বারোচোদা বলতো এই চোদ আমরা কত ভালো ভাবতাম আরো তলে তলে এই করে বেরোচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মানি ভাই বুকাজদা